ব্যাটারি চালিত রিক্সা বন্ধের জন্য জোরদার দাবি চালাচ্ছি।
আমরা যখন মাঠে নেমেছি, এই সিলেট সুন্দর করে ছাড়বো ইনশাআল্লাহ।
অটোরিকশা চলবে না, ফুটপাত বসবে না, চলবে না রে, চলবে না, গাড়ি চলবে না। হচ্ছে আমরা এটা থেকে মুক্ত চাই। সিলেটের মেট্রোপলিটন এরিয়া যেভাবে চলার কথা সেইভাবে আমরা পরিচালিত করতে চাই প্রশাসনের মাধ্যমে। প্রশাসনের নেতৃবৃন্দরা আপনারা যেভাবে অবৈধ আর ফুটপাত আমরা দেখতে চাই না। উপস্থিত হয়েছেন সিলেট
নগরবাসীর স্বার্থে আমরা একাত্মতা পোষণ করে আমাদের যে যে সেক্টর থেকে সহযোগিতা করা লাগে আমরা সার্বিক সহযোগিতা করব এবং ব্যাটারি চালিত রিক্সা বন্ধের জন্য এটা আমরা মানবিক দিক চিন্তা করে, মানুষের জীবনের মূল্যের কথা চিন্তা করে আমরা এটা বন্ধের জন্য জোরদার দাবি চালাচ্ছি।
সিলেটের নগরবাসীর জন্য যা যা প্রয়োজন, প্রয়োজনে আমরা প্রতিরোধ গড়ে তুলব। সর্বস্তরের সকল মানুষের পক্ষে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা অন্যায়ের বিরুদ্ধে। আমরা চাই সিলেট একটি সুন্দর নগরী, এখানে সুন্দর পরিবেশ বজায় থাকুক। আমরা দেখেছি সিলেটের পুলিশ কমিশনার এবং সিলেটের জেলা প্রশাসক যে আমাদের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি নিয়ে তারা তাদের কাজ ডে ওয়ান থেকে তারা কার্যক্রম শুরু করেছেন। তাদের এই ন্যায়, তাদের এই ভালো কাজে আমরা সাধারণ জনগণ তাদেরকে সমর্থন দিয়েছি। আমি অত্যন্ত এক কথায় বলতে পারি যে পুলিশ কমিশনারের কার্যালয়ে এবং জেলা প্রশাসকের কার্যালয়ে যে সকল নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকল পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, তো যাই হোক আজকে উপস্থিত ওইখানে বক্তব্য দিবেন, নগরবাসী চায় রাজপথ নগরের বাসীর সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
আমরা আমাদের ন্যায়সঙ্গত দাবির জন্য আমি আমার পরিবহন সেক্টরের, ব্যবসায়ী সেক্টরের এবং সাংবাদিক এবং আপামর আমাদের শিক্ষাবিদ সহ দুর্গাপূজার পরে আমরা সমস্ত যারা আমরা এই আন্দোলনের সঙ্গে সক্রিয় সর্বাত্মভাবে সিলেটে নিয়ে আমরা একটা কাফেলা তৈরি করব। সেটার নেতৃত্বে আমরা সবাই সম্মিলিতভাবে আমরা এই নগরকে, আমরা যখন মাঠে নেমেছি, এই সিলেট সুন্দর করে ছাড়বো ইনশাআল্লাহ, সিলেটকে সুন্দর পরিবেশ বজায় রাখবো ইনশাআল্লাহ। আপনাদের অনেক সময় আমাদের মাথা বিক্রি করা হয়েছে, সময় আসলে আমাদের এই করে দেবেন সেই করে দেবেন, অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু যখন মানুষ দুর্ভোগে পৌঁছে, যখন মানুষের অসুবিধার কথা বলা হয়, যখন মানুষ, সাধারণ মানুষ তাদের চলাফেরার অসুবিধা হয়, তখন রাজপথে নামতে তাদের অসুবিধা হয়। তাদেরকে বলবো, আপনারা আর জনগণের কথা বলবেন না। জনগণের কথা বললে জনগণের ন্যায়সঙ্গত দাবির প্রতি আশা করি সবাই একযোগে কাজ করবেন।